নমস্কার বন্ধুরা, JC'S KITCHEN and BAKING এ সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি কাঁচা ইলিশের ঝাল। এই রেসিপিটা শুকনো ভাতে খেতে খুবই ভালো লাগে। আমরা ইলিশ ভাপা যেমন খাই সেটা একটু প্রসেসিংটা বেশি হয়, কিন্তু এটা খুব সহজেই যে কেউই করতে পারবে। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপি। কাঁচা ইলিশের ঝাল করব বলে আমি এখানে ছশো গ্রাম ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এবার সেগুলোকে ভালো করে ধুয়ে একটু ম্যারিনেট করে নেব, যার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। এই নুন হলুদ দেওয়ার পর সমস্ত মাছে ভালো করে নুন হলুদগুলো মাখিয়ে নেব। সমস্ত মাছের টুকরোয় ভালো করে নুন হলুদ মাখানো হয়ে গেছে। এই ইলিশের ঝালটা করবার জন্য আমাদের এখানে কালো সর্ষেটাই প্রয়োজন বেশি, কেন কালো সর্ষে ছাড়া এর টেস্ট কিন্তু সেভাবে আসবে না। তাই নিয়ে নিচ্ছি চার চামচ কালো সর্ষে আর দিয়ে দেব এক চামচ সাদা সর্ষে আর এক চামচ পোস্ত। কালো সর্ষেটা বেশি নিয়েছি কারণ টেস্টটা আসবার জন্য, কিন্তু কালো সর্ষেতে একটা খোসা থাকে, সেই জন্যে এটাকে বেটে নেওয়ার পর কিন্তু ছেঁকে নিতে হবে, তাহলে এই পেস্টটা কিন্তু খুব স্মুথ হবে। আর দিয়ে দিচ্ছি চারটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এইভাবে সমস্তটাকে বেটে নিতে হবে। পেস্টটা এরকম করে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে এটাকে ছেঁকে নেব। সর্ষে বাটাটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে ছেঁকে নেব। ছেঁকে নিয়ে একটা স্মুথ পেস্ট বের করে নেব। এইভাবে ভালো করে ছেঁকে নিলাম। এই যে পুরো একটা স্মুথ পেস্ট হয়ে গেল। যেহেতু এখানে কাঁচা ঝাল করছি, যার জন্য কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে, পোস্ত, লঙ্কা যেটা পেস্ট করেছিলাম সেটা আগেই কড়াইয়ে দিয়ে দিলাম। বেটে রাখা সর্ষেটা দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, দেব দেড় চামচ মতো নুন আর দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নেওয়া। এবার একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব মাছের টুকরোগুলো, যেগুলো আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছের টুকরোগুলো। গ্যাসটা কিন্তু অন করা আছে, কিন্তু একদম লো ফ্লেমে রাখা আছে। এবার যেটা দেব, দু চামচ সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দেব। কাঁচা ঝাল খুব তাড়াতাড়ি হয়ে যায়, খুব সহজেই সকলে করতে পারবে। এইভাবে রেখে এবার ঢাকা দিয়ে দেবো জাস্ট মিনিট পাঁচেকের জন্য সেদ্ধ হওয়ার জন্য।
ঢাকা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একটু লো টু মিডিয়ামে করে দিচ্ছি, অল্প একটু বাড়িয়ে মিনিট পাঁচেক সেদ্ধ হতে দেব। চার মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে একটুখানি মাছগুলোকে উল্টে দিই। সমস্ত মাছগুলোকে উল্টে দিয়ে আবার মিনিট খানেকের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছে, পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে কাঁচা ইলিশের ঝাল। বন্ধুরা, ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আগামী দিনে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।